ছিল তাদের সাথে সমতা প্রতিষ্ঠা করতে পারেনি বিশেষ করে গণ পরিষদ এই দলের যে উত্থান এই দলের যে সংগ্রাম দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন সেই ঐতিহাসিক কট সংস্কার আন্দোলন যদি আমরা সফল না করতাম আমরা আপসীন না থাকতাম সেক্ষেত্রে বাংলাদেশে গণ যে প্রেক্ষাপট সেটি কোনোভাবেই তৈরি হতো না এই গণভূর্তানে গণ অধিকার পরিষদের এবং আমাদের অঙ্গ সংগঠনের এগারো জন ভাই শহীদ হয়েছে আমাদের অগণিত নেতৃবৃন্দ হামলা মামলা শিকার হয়েছে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুর তিনি গ্রেপ্তার হয়েছিলেন গ্রেপ্তার হওয়ার পরে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন তিনি বলেছিলেন সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দেওয়া কিন্তু আমার কাছে মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার এই বক্তব্যের কোনো গুরুত্বই দেয়নি অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে তারা মনে করেছেন যে আসমান থেকে গণভোটান এসেছে এবং এই গণভোটানে গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যারা স্টেক রয়েছে তাদের ওই ধরনের ভূমিকা নাই এটা আসলে সরকারের এক ধরনের দুর্বলতা নাকি আসলে পুরো দলের প্রতি সরকারের বেশি ভালোবাসার বহিঃপ্রকাশ সেটি নিয়ে জনগণের সন্দেহ এবং সংশয় রয়েছে যখন ঐক্যমত কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে তখন আমরা দেখেছি সরকার সব সময় তিনটা দলকে বেশি বেশি গুরুত্ব দিয়েছে এ নিয়ে অনেকগুলো দলের প্রতিবাদ ছিল আমরাও প্রতিবাদ জানিয়েছি বিএনপি একটি বড় দল ক্ষমতায় ছিল আমরা তাদের বিষয়টি না হয় মেনে নিলাম কিন্তু আরো দুটি দলকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং একটি নতুন দলকে যে দল তখন পর্যন্ত নিবন্ধন পায়নি তাদেরকে সবসময় গুরুত্ব দেওয়া হয়েছে আপনারা দেখেছেন যে জাতিসংঘ সফরে অন্যান্য দলের আপত্তি সত্ত্বেও এবং আন্তর্জাতিক কাছে বিষয় হয়েছে যে এই তিনটি নেতৃত্ব দিয়েছে আর বাকিদের গণভোটদানের কোন ভূমিকা নাই আমরা তারপরে সবকিছু মেনে নিয়েছি কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই তিনটা দলকে এই সরকার ঐক্যমতের জায়গা আনতে পারেনি আমি এর আগে আমার অনেক বক্তব্যে বলেছিলাম যদি এই তিনটা দলের হাতে পায়ে ধরে হলেও সরকার ঐক্যমতে আনতে পারত সেক্ষেত্রে সংস্কার বিচার এবং নির্বাচনের কার্যক্রম সঠিকভাবে সরকার সম্পূর্ণ করতে পারত কিন্তু আমরা লক্ষ্য করলাম যে সরকার অন্যান্য দলকে বঞ্চিত করলো যাদেরকে গুরুত্ব দিল তাদেরকে ঐক্যমতের জায়গায় আনতে ব্যর্থ হয়েছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ এদেশের তরুণদের সংস্কার নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে উদ্দীপনা রয়েছে কিন্তু গত পনেরো মাসে সরকার সংস্কারের নামে এখন পর্যন্ত ওই সচিবালয় থেকে ফেসিবাদ বিতাড়িত করতে পারে নাই সংস্কারের নামে এখনো পর্যন্ত পুলিশের দৌরত্ব বন্ধ করতে পারে নাই এখনো পর্যন্ত ঘুষ খাওয়া চলছে সংস্কারের নামে যারা জুলাই গণভোটানে সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে পারে নাই সংস্কারের নামে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে যে সকল ডিসি এস পি এবং সরকারের কর্মকর্তারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে তাদেরকে শাস্তির মুখোমুখি করতে পারে নাই আমরা দেখছি যে নির্বাচনের আগে এখন ডিসি নিয়োগ হচ্ছে এসপি নিয়োগ হচ্ছে কিভাবে কোন প্রক্রিয়ায় স্বচ্ছতা জবাবদিহিতা কোথায় আমরা জানি না আমরা এখনো পর্যন্ত এই সরকারের কাছ থেকে স্বচ্ছতা এবং জবাবদিহিতা দেখি নাই সংস্কার মানে তো এই নয় যে কোনো পুস্তক তৈরি করলাম আর জনগণ সেটি মেনে নিল সরকারের উচিত ছিল এই সংস্কারের বিষয়গুলো এই আলোচ্য বিষয়গুলো জনগণের কাছে নিয়ে যাওয়া সরকার সেটি করতে আসলে ব্যর্থ হয়েছে তার মানে এখন আমরা গতকাল দেখলাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে এরপরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা একই কথা বলেছিলাম যেহেতু বিশেষ সাংবিধানিক আদেশ নিয়ে বিতর্ক আছে অনেক দল চায় অনেক দল চাই না সুতরাং এক্ষেত্রে আমরা জুলাই জাতীয় সনদ বাস্তবের আদেশ যদি জারি করা হয় সেক্ষেত্রে দলের পক্ষ বলা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই আদেশ জারি করা হোক আমরা বলেছিলাম যেখানে আট আগস্ট আপনারা এই রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছে। শপথ মাধ্যমে নতুন ভাবে এই রাষ্ট্রপতি বৈধতা দিয়েছেন সুতরাং যদি জুলাই জাতীয় সনদ বাস্তবেন আদেশ দিতে হয় সেটি রাষ্ট্রপতির মাধ্যমে পরবর্তীতে হাইকোর্টে আপনার প্রশ্ন তৈরি হতে পারে সেখানে রিট হতে পারে তো যাই হোক গতকাল সরকারের পক্ষ থেকে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে করে আর কেউ হাইকোর্টে রিট করতে না পারে রাষ্ট্রপতির মাধ্যমেই জুলাই জাতীয় সনদ বাস্তবেন আদেশ জারি করা হয়েছে আমরা কিন্তু এই কথাই জানিয়েছিলাম কারণ এই মুহূর্তে আপনি যেহেতু আইন এবং সংবিধান মেনে আপনি দেশ চালাচ্ছেন সুতরাং হুট করে আপনি এটার পরিবর্তন করতে পারেন না আর এই রাষ্ট্রপতির বৈধতা ইসলামরা আগস্ট রাষ্ট্রপতির হাতে নেওয়ার মাধ্যমে দিয়ে দিয়েছে এই দায়িত্ব স্বয়ং এই এই উপদেষ্টা পরিষদের যখন আপনারা শপথ নিলেন তখন মনে ছিল না এই রাষ্ট্রপতি হাসিনার রাষ্ট্রপতি এই রাষ্ট্রপতি অবৈধ রাষ্ট্রপতি সুতরাং এই যে রাষ্ট্রপতির বৈধতা এই বৈধতা ডায়ের ইসলাম নয় দিয়েছে সুতরাং বিশেষ সাংবিধানিক আদেশ বলেন আর জুলাই জাতীয় সনদ বাস্তবের আদেশ বলেন এইটা এই রাষ্ট্রপতির মাধ্যমে হলেই আর কোনো প্রশ্ন থাকে না সরকার পক্ষ থেকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দ্বিতীয়ত আমরা গতকাল দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তিনি বলেছেন একই দিনের জাতীয় নির্বাচন একই দিনের গণভোট যদি গণভোট আজ থেকে ছয় মাস বা নয় মাস আগে হতো সেটি ভালো হতো কিন্তু সরকারের পক্ষ থেকে সেই উদ্যোগ গ্রহণ করা হয়নি যেহেতু সরকার এইভাবে গণভোটে যাওয়ার সিদ্ধান্ত নিল আমার প্রশ্ন হলো মাস মাস বা আগে আপনি কেন গণভোটে গেলেন না তখন তো বিএনপি গণ পরিষদ বা অন্যান্য দলের পক্ষ থেকে এই প্রশ্ন উত্থাপিত হতো না যে নির্বাচনের মাত্র তিন মাস সময় রয়েছে যেখানে এখন পর্যন্ত সেনাবাহিনী বলেন পুলিশ বাহিনী বলেন অন্যান্য বাহিনী বলেন নির্বাচনী কর্মকর্তা বলেন সরকারের আমদারা বলেন তাদের প্রশিক্ষণের কাজটা শেষ হয়নি সেখানে কিভাবে এই সরকার ইতিহাসের সব থেকে দুর্বল সরকার এই সরকার আসলে দুইটি জাতিকে উপহার দিলে এই জন্য বাস্তবতার আলোকে আমরা বলেছিলাম যে এই সরকারের আসলে দুইটা নির্বাচন করার ফিটনেস নাই সুতরাং একই দিনে জুলাই জাতীয় সনযোগ করে গণভোট একই দিনে জাতীয় নির্বাচন করতে হবে এটি করার কোন বিকল্প নাই যদি ছয় মাস নয় মাস আগে গণভোট হতো সেক্ষেত্রে সরকার আয়োজন করলে সেটাতে আমরা সম্মতি প্রদান করতে করতাম সরকার যেহেতু ব্যর্থ হয়েছে বাধ্য হয়ে দেশ এবং জনগণের এবং রাষ্ট্রের স্থিতিশীলতা চিন্তা করে আমরা সেটি বলেছি একই দিনে জাতীয় নির্বাচন একই দিনে গণভোট এবং সরকার সে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে এই জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সরকারকে ধন্যবাদ জানাই আমার সর্বশেষ বক্তব্য হল আমাদের ভিতরে মত থাকবে এই জুলাই জাতীয় বাস্তবায়ন আদেশে বা জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইনুজ যে বক্তব্য দিয়েছে হয়তো অনেক দলের পছন্দ হয়েছে অনেক দলের পছন্দ হয়নি যেটি হোক না কেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুতরাং প্রত্যেকটা দলের প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের প্রত্যেকের দল আলাদা দাবি দাবা আলাদা এবং এটি সারা জীবন থাকবে মত থাকবে এটির নামই গণতন্ত্র কিন্তু বাংলাদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় সেটির খেসারত কিন্তু প্রত্যেকটা দলকে দিতে হবে আপনারা দেখেছেন ইতিমধ্যে আওয়ামী লীগ যেভাবে তারা অরাজকতা সৃষ্টি করেছে লকডাউনের নামে গতকাল আমরা দেখলাম এক ধরনের ভয় সৃষ্টি করা মানুষকে ভয়ের মধ্যে রাখা বিভিন্ন জায়গায় বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করা বাসে আগুন দেওয়া এবং স্থাপনে আগুন দেওয়া অর্থাৎ নির্বাচন যত ঘনিয়ে আসছে আওয়ামী লীগের অপতৎপরতা তত বাড়ছে সুতরাং প্রত্যেকটা দলকে অত্যন্ত অন্তত এই আওয়ামী লীগের প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ এই শক্তি আওয়ামী লীগের প্রশ্নে আমাদের এক এবং একতাবদ্ধ হতে হবে এই জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা দলের প্রতি আমাদের উদাত্ত হবান যে আমরা যেহেতু ভিন্ন দল করি আমাদের ভিতরে মত থাকবে যাওয়া ভিন্নতা থাকবে কিন্তু নির্বাচনের প্রশ্নে আমাদের সকলকে একটা জায়গায় আসতে হবে আগামী ফেব্রুয়ারি মাসে সরকার নির্বাচন করার যে সিদ্ধান্ত নিয়েছে আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি গণ অধিকার পরিষদ ইতিমধ্যে ঘোষণা করেছে আমরা আরো একশোটি আসনে প্রার্থী ঘোষণা করব। আমরা তিনশো আসনের প্রার্থী দিতে চাই গণ অধিকার পরিষদের সে ধরনের সক্ষমতা রয়েছে আমরা মনে করি আমরা প্রত্যেকটা দল যদি নির্বাচনমুখী হই সেক্ষেত্রে আওয়ামী হেসিবাদের যে অপতৎপরতা আমরা লক্ষ্য করছি তারা কিন্তু মাঠে পানি পাবে না এই জন্য বিএনপি জামাত গণ পরিষদ এনসিপি সহ বাংলাদেশের যতগুলো মধ্যপন্থী দল ইসলামিক দল বামপন্থী দল রয়েছে সবার প্রতি গণ পরিষদের আহ্বান আসুন আমরা সকলে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে অংশ নিই নির্বাচনকে উৎসর্গ করি এবং সংস্কার বিচারের প্রশ্নে আমরা যেভাবে সচ্চার ছিলাম সেইভাবে সচ্চার থেকে আওয়ামী ফ্যাজীবাদকে রুখে দিই আপনাদের সকলকে ধন্যবাদ